আরজিকর কাণ্ডের প্রতিবাদে মঙ্গলবার ছাত্র সমাজের নবান্ন অভিযান ঘিরে তুমুল উত্তেজনা বঙ্গের আনাচে কানাচে। তুঙ্গে রাজনৈতিক তরজা, কড়া নিরাপত্তা নবান্নে, দুর্গের মধ্যে ঘিরে ফেলা হয়েছে গোটা চত্বর। রাজ্যের বিভিন্ন জেলা থেকে আনা হয়েছে police. Second bridge, Hastings, Howrah bridge সহ নবান্ন যাওয়ার বিভিন্ন পয়েন্টে শুরু হয়েছে পুলিশের পিকেটিং। কিন্তু এরই মাঝে নয়া বিতর্কের সূত্রপাত সংগ্রামী যৌথ মঞ্চের নবান্ন অভিযানে সামিল হওয়াকে কেন্দ্র করে। যদিও সংগ্রামী যৌথ মঞ্চের অভিযানে অংশগ্রহণের জন্য আইনি অনুমতি নেওয়া প্রয়োজন, সাংবাদিক বৈঠক থেকে এমনটাই জানান এডিজি আইন শৃঙ্খলা মনোজ ভার্মা।
সো ফার এই যে প্রোগ্রাম হবে তার পারমিশনের জন্য এখনো অবধি কেউ অ্যাপ্লাই করেনি। সংগ্রামী যৌথ মঞ্চ ওদেরকেও বলা হয়েছে টু অ্যাপ্লাই লিগালি, পারমিশনের জন্য অ্যাপ্লাই করার জন্য। Nabanna is a it is a restricted area, এটা একটা রেস্ট্রিক্টেড এরিয়া আছে। এখানে যদি কোনো প্রোগ্রাম যদি করতে হয় তাহলে যারা করতে চাইছেন ওরা পুলিশের কাছে আবেদন করবে।
তবে নবান্ন নিরাপত্তার বহর দেখে শাসককেই কটাক্ষ করতে ছাড়েনি সংগ্রামী যৌথ মঞ্চ। সাতাশে আগস্ট বিচারের দাবিতে নবান্ন অভিযানে অংশ নিচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চ। ওই চত্বরে কোনো বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি কিংবা নবান্ন ভাঙচুরের কোনো পরিকল্পনা নেই সংগঠনের। সরকারি কর্মচারীরা যথেষ্ট দায়িত্ববান, এমনটাই জানান কনভেনার ভাস্কর ঘোষ।
এই রাজ্যের সরকারি কর্মচারীরা যথেষ্ট দায়িত্ববান, অন্তত তার মতো ক্ষমতায় আসার জন্য বিধানসভা ভাঙচুর করবেন না। নবান্ন ভাঙচুরের জন্য আমরা যাচ্ছি না, ওনার ভয় পাওয়ার কোনো কারণ নেই।
কাদম্বিনীর মৃত্যুর বিচারের দাবিতে মঙ্গলবার ছাত্র সমাজের নবান্ন অভিযান ঘিরে কাটছে না জল্পনা। নবান্নে কয়েক গুণ বাড়ানো হয়েছে নিরাপত্তা, আইন শৃঙ্খলার উপর নজর রয়েছে লালবাজারের। যদিও নবান্ন সংরক্ষিত এলাকার আশেপাশে একশো তেষট্টি ধারা জারি করা থাকে, কিন্তু চাপা উত্তেজনা রয়েই গিয়েছে। মঙ্গলের সকালে শান্তিপূর্ণ প্রতিবাদ হবে নাকি চূড়ান্ত বিশৃঙ্খলার সৃষ্টি হবে, ঘুরপাক খাচ্ছে একাধিক প্রশ্ন।